আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি আলাপ করব ক্লাস এইটের যে একটা ফর্ম ফিল আপের ইনস্ট্রাকশন আমাদের বোর্ড দেয় প্রতি বছর, সেই বিষয়ে। তো এখানে তোমরা যেটা করবা, কিছু তথ্য কোনটা কিভাবে লিখবা সেই সম্পর্কে আলাপ করবো। অলরেডি আমি তোমাদের একটা ফর্ম দিয়ে দিয়েছি, তোমরা ফর্মটা নিয়ে নিবা, ওই কম্পিউটার দোকানে রাখা আছে। তো ফর্মে তোমরা কিভাবে ফিল আপ করবে এবং কী তথ্য কোথায় দিবা, তো সেই সম্পর্কে আমি একটু জাস্ট আলাপ করব। দেখো, প্রথমেই আছে তোমার ফর্মে স্টুডেন্টস নেম। এইখানে তোমরা কম্পিউটার সাহায্যে স্টুডেন্ট নেমের এখানে তোমার নামটা লিখবে। এখন কোন নামটা লিখবা, তোমার জন্ম নিবন্ধনে অনলাইন কপি যেটা, ওখানে ইংরেজিতে যে নামটা লেখা আছে, ইংলিশে যে নামটা লেখা আছে, সেই নামটা তুমি এখানে লিখবা তোমার জন্ম নিবন্ধন অনুযায়ী। তো এখানে আশা করি কারো কোনো কনফিউশন থাকার কথা না, কারণ জন্ম নিবন্ধনে তুমি নাম যেভাবে লিখছো ইংলিশে ঠিক সেভাবেই লিখবা। এবার আছে কি স্টুডেন্টস ক্লাস রোল। আচ্ছা দেখো ক্লাস রোল, এখন তোমার শ্রেণীতে তোমার একটা রোল নাম্বার দেওয়া আছে, সেটা তুমি জানো তোমার শ্রেণীতে কত রোল তোমার, তুমি সেই অনুযায়ী হচ্ছে রোল নাম্বারটা লিখবা। এটা একটা খুবই সিম্পল কাজ। এরপরে আছে দেখো ফর্মে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। তোমার জন্ম নিবন্ধনে একটা জন্ম নিবন্ধন নাম্বার আছে, যেটা সচরাচর সতেরো অথবা তেরো ডিজিটের হয়। তো বর্তমানে অনলাইন কপিগুলি তো অবভিয়াসলি তেরো ডিজিটের হবে। তোমরা ওই তেরো ডিজিটের নাম্বারটা এখানে টাইপ করবা কম্পিউটারে বা কম্পিউটারে লিখবা। এরপরে আছে কি স্টুডেন্টস ডেট অফ বার্থ, মানে তোমার জন্ম তারিখ। সে জন্ম তারিখটা তোমার জন্ম নিবন্ধনে, অনলাইন জন্ম নিবন্ধনে যেটা লেখা আছে, যেমন কারো যদি হয় যে তেইশ এপ্রিল দুই হাজার তেরো, যেটা আর কি লেখা আছে যার যারটা, এটাই হইতে হবে এমন কোনো বিষয় না, তোমরা এখানে সেটা লিখবা। তো তোমরা এখানে লিখবা হচ্ছে এইভাবে না, তোমরা লিখবে এরকম তেইশ এপ্রিল শূন্য চার মানে কি এপ্রিল, কমা দিয়ে লিখবা দুই হাজার তেরো। যদি কারো জানুয়ারিতে হয় সে লিখবে তেইশ জানুয়ারি দুই হাজার তেরো। তোমরা ঠিক এইভাবে হচ্ছে গিয়া এখানে টাইপ করবা। এইবার আসো হচ্ছে গিয়া, এটা গেল হচ্ছে স্টুডেন্ট সম্পর্কিত তথ্য। আচ্ছা এটুকু আমি মুছে ফেলি। আচ্ছা এরপরে তোমাকে চাইছে কি দেখো, এরপরে তোমার এখানে বলা আছে যে স্টুডেন্টস ফাদার্স নেম। তো স্টুডেন্টস ফাদার্স নেম মানে কি, যে বাবার নাম কি, স্টুডেন্টের বাবার নাম কি।
তোমার বাবার যে এনআইডি নাম্বার আছে না, এনআইডি যে কার্ডটা আছে সেই কার্ডটা তুমি দেখবা, সেটার মেন কপি বা ফটোকপি দেখে সেখান থেকে তোমার বাবার নাম ইংরেজিতে, ইংলিশে ঠিক যেভাবে লেখা আছে সেভাবে তুমি এখানে নামটা টাইপ করতে হবে। স্টুডেন্টের বাবার হচ্ছে এনআইডি নাম্বার, যে জাতীয় পরিচয়পত্র অলরেডি আমি বলছি যে এনআইডি থেকে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা তুমি এখানে বসাবা। তারপর হচ্ছে স্টুডেন্টের বাবার ডেট অফ বার্থ, তো এটা ওই সেম কেস, এনআইডি থেকে তোমার বাবার জন্ম তারিখটা তুমি লিখবা। তো এটা গেল স্টুডেন্টের বাবার ক্ষেত্রে তথ্যগুলি দিতে হবে। মায়ের ক্ষেত্রেও সেম, জাস্ট এখানে মায়ের নাম এনআইডিতে যেটা আছে সেটা দেখা দিবা, বা তারপর হচ্ছে মায়ের যে এনআইডিটা আছে সেখানে একটা নাম্বার দেওয়া আছে, দশ ডিজিট অথবা সতেরো ডিজিট অথবা তেরো ডিজিট, সেই নাম্বারটা দিবা। জন্ম তারিখ যেটা দেওয়া আছে সেটা দিবা। তো এইভাবে হচ্ছে মায়ের ফর্মগুলি মানে ইনফরমেশনগুলি তোমরা টাইপ করে দিবা। এইবার আসা হচ্ছে গিয়ে তোমার বলা আছে স্টুডেন্টের প্রেজেন্ট অ্যাড্রেস। এই প্রেজেন্ট অ্যাড্রেস বলতে বর্তমানে যে ঠিকানা, এইখানে হচ্ছে অনেকে হয়তো ভান্ডারিয়া পার্মানেন্ট বাসা আছে, নিজেদের বাসা বাড়ি আছে, আবার অনেকে হয়তো ভাড়া থাকো। তো যে যে ভাড়া থাকবা সেই বাড়িওয়ালা যেখানে ভাড়া আছো সেই অ্যাড্রেসটা দিবা। অ্যাড্রেসটা বলতে হচ্ছে গিয়ে তোমার কথার কথা, কেউ যদি কাজীবাড়ি থাকো সে লিখবা কাজীবাড়ি ভান্ডারিয়া, শেষ। আবার যদি কেউ কলেজ রোডের কোনো বাসায় থাকো লিখবা যে অমুক বাড়ি কলেজ রোড ভান্ডারিয়া। যদি কেউ কাউখালী থাকো কাউখালী, এই বিষয়টা তোমার আব্বু আম্মু বলতে পারবে ইজিলি। এবং তোমার ইভেন তোমার জন্ম নিবন্ধনেও একটা অ্যাড্রেস দেওয়া আছে, দেখবো ওখানে দেখবো প্রেজেন্ট অ্যাড্রেস আছে, পার্মানেন্ট অ্যাড্রেস আছে। তো তুমি ওইটা দেখে তুমি তথ্যগুলি দিলেও হবে, তোমার এত ঝামেলা করার দরকার নেই। তুমি যদি মনে করো যে ঝামেলা যাবো না, তোমার যে জন্ম নিবন্ধন আছে জন্ম নিবন্ধনে দেখবা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে, তুমি সেইখানে যা আছে তাই হুবহু এখানে লেখা দিবা, ঝামেলা শেষ। আচ্ছা, এইবার আসা হচ্ছে গিয়ে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা হচ্ছে এমন একটা মোবাইল নাম্বার দিবা যেটা যেন কল দিলে তোমার মানে সচল থাকে, সচল মোবাইল নাম্বার দিবা, যেমন কল দিলে অ্যাটলিস্ট তোমার আব্বুরে বা আম্মুরে বা ইভেন তোমারে যেন আমরা ফোন দিলে পাই। কারণ তুমি যে কোনো ভুল করো বা আমাদের যদি আরও কোনো তথ্য লাগে তখন আমি নাম্বারটা যাতে যোগাযোগ করতে পারি। এবারে আসো রিলিজিয়ন। রিলিজিয়ন মানে তো জানোই ধর্ম। যে মুসলমান, মুসলমানের ক্ষেত্রে যদি কেউ মুসলিম ধর্মের অনুসারী হও সে লিখবা ইসলাম। যদি কেউ হিন্দু ধর্মের অনুসারী হও সে লিখবা কি? Hindu, H I N, Hindu. তো আমাদের স্কুলে আমি যতটুকু জানি বৌদ্ধ খ্রিস্টান নাই, যদি থাকে এখানে লিখবা বৌদ্ধ, বুদ্ধিজম, বুদ্ধিজম। খ্রিস্টান থাকলে খ্রিস্টান, খ্রিস্টান, এভাবে লেখা দিবা ফর্মটায়। যে যে ধর্মের হয়ে থাকো সেটা দিবা। আমি জানি এই হিন্দু আর মুসলমানই আছে এখানে, তারপর যদি থাকে দিয়ে দিবা, সমস্যা তো নাই। আর যদি সাঁওতাল, তারপরে হচ্ছে গিয়া ওই আরও কি কি আছে না, চাকমা, মায়ানমার, তারপরে হচ্ছে গিয়া তোমার বার্মা, যে যে ওদের আবার আলাদা ধর্ম আছে, যেটা নাম হয় ইংলিশে স্পেলিং করে দিয়ে দিবা, একটা দিলেই হচ্ছে। আচ্ছা, এইবার হচ্ছে তোমাদের এই তথ্যগুলি কি করবা, প্রথমে কম্পিউটারে টাইপ করবা, একটা এমএস ওয়ার্ড ফাইলে টাইপ করবা। করার পরে ওই যে ফর্ম সহ, মানে ফর্মে যেভাবে আছে ওভাবে ওই তথ্য, মানে স্টুডেন্টের নাম লিখে পাশে তোমার নাম লিখে এভাবে তথ্যগুলি টাইপ করবা। করার পরে একটা এমএস ওয়ার্ডের ফাইলে টাইপ করবা, করার পর সেটা প্রিন্ট দিবা। প্রিন্ট দেওয়ার পরে ওই যে এমএস ওয়ার্ডের যে ফাইলটা, ওই ফাইলটা হচ্ছে আমাকে ইমেল করতে হবে। কোন অ্যাড্রেসে ইমেল করবো সেটা একটু দেখো। যদি আমি তোমাদের ফর্মে লেখা দিছি C I S J S C eight at the rate of Gmail dot com, এই অ্যাড্রেসে তোমাকে অবশ্যই ইমেল করতে হবে। কোন অ্যাড্রেস? সিআইএস জেএসসি, সব ছোট হাতের, জেএসসি সিআইএস লিখবা, সি ছোট হাতের, আই ছোট হাতের, এস ছোট হাতের, জে ছোট হাতের, এস ছোট হাতের, সিও ছোট হাতের, তারপর লিখবা এইট। এইটার তো আর বড় আর ছোট হাত নাই আমি যেটুকু জানি, তোমরা জানলে আবিষ্কার করো। At the rate of Gmail dot com, এই অ্যাড্রেসে ওই যে এমএস ওয়ার্ডের ফাইলটা সেটা ইমেল করবা। পাশাপাশি তোমার এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করবা, স্ক্যান করে তা ওই এমএস ওয়ার্ড ফাইল ফাইল ও ছবি একত্রে ইমেল করবা। তুমি যদি না পারো করতে, বড় ভাই বা আব্বু আম্মু যদি পারে তাদের কাছ থেকে তাদের সহায়তা করবা। আর যদি একান্ত অপারগ হও তাহলে হচ্ছে একটা কম্পিউটারের দোকানে যে এগুলি ইমেল করবা। এবং অবশ্যই তোমাকে সেটা আমাদের যে ক্লাসে তোমাদের শ্রেণী শিক্ষক যে টাইমটা দিচ্ছে সেই টাইমের মধ্যে করতে হবে, কারণ বোর্ডের জন্য বোর্ড কর্তৃপক্ষ সারাদিন হচ্ছে আমাদের জন্য বইসা থাকে না যে তুমি কখন তথ্য দিবা সে তথ্য নিয়ে কাজ করবে, সে একটা নির্দিষ্ট টাইম দেয়, অবশ্যই তোমাকে সেই টাইমের মধ্যে করতে হবে, অন্যথায় তোমার বোর্ড রেজিস্ট্রেশন তুমি করতে পারবে না। আর বোর্ড রেজিস্ট্রেশন যদি একবার মিসিং হয়, এটা করাইতে গেলে তোমার সময় এবং প্রচুর টাকা নষ্ট হবে। আমি জানি আমার স্টুডেন্টগুলি সবই বুদ্ধিমতী, তারা হচ্ছে সময় সঠিক ব্যবহার করা জানে এবং গার্ডিয়ানের সাথে বিষয়টা শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের অনেক সময় নষ্ট করলাম, কিন্তু কিছু করার নাই, কারণ আমি ক্লাসে এক কথা বারবার বলার পরও হচ্ছে গিয়া বোঝো না, এই জন্য ভাবলাম যে ভিডিওতে দেই, অন্তত দেখা দেখা বোঝার চেষ্টা করবা। তারপরে কোনো কনফিউশন থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলের কমেন্টস বক্সে লিখবা, আমি আশা করি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। রাখি তাহলে, আসসালামু আলাইকুম।